বন্ধুরা, আমি উৎসা আজ নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো ফ্রাইড রাইস আর ডিম চিলি। চলো প্রথমে ফ্রাইড রাইসটা বানিয়ে নিই। এখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম আর লঙ্কা কুচি আর কাজু কিশমিশ দিয়ে ভাতটা তুলে রেখেছিলাম। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো। কড়াই একটু ছিঁড়ে দেবো, একটু নেড়ে নেবো। এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। সবজি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। কড়াইয়ের মাঝে একদম লবণটা দিয়েছি। সবজিটা ভালো তো হালকা করে নেড়ে নেবা, নাড়বা। একদম পরিমাণ মতো লবণ দেবে। ওটা হাতে নেড়ে নিতে হবে, টেম্পারটা রেখে রাখবে। এবার একটু ভাত দিয়ে দেবো। দেখো ভাতটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়তে হবে। উফ, কি সুন্দর গন্ধ। এবার একটু চিনি, চিনিটা দিয়ে একটু নাড়তে হবে। এই দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। চলো চিনি ডিমটা তুলে নিই। ডিমটা ফাটিয়ে নিই। ডিমটা ফাটানোর পর ময়দা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা, জিরা আর ধনে গুঁড়ো। ভালো করে সবগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেই। মেশানো হয়ে গেছে। এবার চলো ডিমে পড়া ভেজে নেই।
নুন এত ধরে গেছিল যে কড়া কিছু পুড়েই গেছি। চারটে যেটা ভালো আছে সেগুলোই তুলে নেই, দেখে তো দারুণ লাগছিল। রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো, পেঁয়াজ টমেটো কুচি দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদ, লবণ, লঙ্কা, চিলি আর টমেটো সস দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে ভেঙে দেবো। দিয়ে দিই। না হয়ে গেছে, নামিয়ে নেই। আমার ফ্রায়েড রাইস আর ড্রাই ডিম চিলি তৈরি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।